মাশাআল্লাহ। রাশেদ ভাই, কি পাখি এটা আবার ভাই?
হ্যাঁ ভাই, খানকুনুর পাখি ভাই, মাত্র 7000 টাকা একদম।
সানকুনুর পাখি।
হ্যাঁ মাদি ভাই হাড়ির ভিতরে বসে রয়েছে ভাই, ডিম দিবে তো এর জন্য হাড়ির ভিতরে বসে রয়েছে।
দর্শক মাদি এই যে বক্সে চলে গেছে আমাদের ভিডিও শুট করার আগেই।
হ্যাঁ
তো এটা হচ্ছে মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল,
এটা পুরুষ না মহিলা?
পুরুষ পুরুষ এটা, হ্যাঁ মেল।
পুরুষ। দর্শক এটা মেল, আর ফিমেলটা হচ্ছে আপনার ভিতরে ঢুকে গেছে ডিম পাড়ার জন্য না?
এটা ডিম পাড়ার জন্য ওরা হাড়ির ভিতরে থাকে, ঠিক আছে।
আচ্ছা জোড়া ওই যে দেখেন দর্শক,
এখন তো 7000 টাকা দিছি ভাই, যদি ডিম পারে তাহলে 10,000 টাকা একদম,
জি ডিম পারলে 10,000, আর এখন বর্তমানে নিলে 7,000 টাকা।
7000 টাকা।
ভাইজান
এইটার ভাই ফিমেলটা হাড়ির ভিতরে ঢুকে গেছে, এটাও ডিম দিবে, ঠিক আছে। ডিম বাচ্চা করার জন্য ওরা প্রস্তুতি নিতে আছে, ডিম বক্সই থাকে সারাদিন।
এটাও ডিম দিবে না দর্শক, হাড়ির ভিতরে যেহেতু ঢুকছে আর যেহেতু উপরে দেখাতে পারছি না, তো এই জোড়াটা কত চান?
এই জোড়াটা মাত্র 6000 টাকা, আরো 500 টাকা কম, মাত্র 5500 টাকা।
মাত্র 6,000 টাকা। দর্শক দেখেন এই যে রেড আই অ্যালবিনো ককাটেল না, মাশাআল্লাহ। দর্শক দেখেন মাত্র 6,000 টাকা, 5,500 টাকা একদম।
5500 টাকা একদম।
দর্শক ঠিক আছে। রাশেদ ভাই এটাও তো বক্সে ঢুকে গেল ভাই।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই, এটা মাদিরও ডিম দেওয়ার জন্য ওই যে বক্সে দেখা যায়, ঠিক আছে। ডিম দেওয়ার জন্য ওরা বক্সের ভিতরে থাকে সারাদিন, যে কোনো সময় ডিম দিয়ে দিবে।
জি জি, আচ্ছা আচ্ছা, খুব দ্রুত ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এই জোড়াটা মাত্র 4000 টাকা, গ্রে ককাটাল মাত্র 4000 টাকা।
আচ্ছা কত চান এই জোড়াটা? এটা হচ্ছে গ্রে ককাটেল না, মাত্র 4,000 টাকা জোড়া।
জি জোড়া।
দর্শক একদম রানিং একটা পেয়ার, সবগুলা পাখিরই আপনার ডিমে চলে আসছে এবং সবগুলাই বক্সে থাকে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনার রাশেদ ভাই থেকে নিতে পারবেন। সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম মিরপুর দিয়াবাড়ি রাশেদ ভাইয়ের শখের কবুতরের খামারে। আর রাশেদ ভাই আজকে একদম মাগনা দামে বেশ কিছু কবুতর দিছে, কারণ হচ্ছে এখন কিন্তু যত দিন যাচ্ছে আপনারা অন্যান্য ভাইদের ভিডিও দেখলে বা হাট বাজারে কবুতরের দেখলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে কবুতরের দামটা কিন্তু একটু বাড়তির দিকে। তো সেক্ষেত্রে বর্তমানে রাশেদ ভাই সেই হিসাবে খুবই কম দামে কবুতর দিয়েছেন। তো আশা করি যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনার রাশেদ ভাই থেকে নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া, আমার দর্শক ভাইদের দোয়া আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান
অনেক অনেক দূর থেকে ভাই অনেক কষ্ট করে এত রাত্রে আসলেন আমার কাছে, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, কবুতর তেমন একটা নাই আমার কাছে, তারপরও চাহিদা অনেক অনেকদিন হয়েছে বড় ভাই আমার একটা ভিডিও করেন, আজকে করুক, মন চাইলো আমার।
এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা চেষ্টা করি। আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাইজান আজকে কবুতরগুলো তো মাশাআল্লাহ যা দিছেন, তো আলহামদুলিল্লাহ কোয়ালিটি এবং দাম কেমন থাকবে
হ্যাঁ ভাই, দাম তো ভাই দিছি একদম, আরো 10টা খামার যাচাই করে তারপরে নিব।
ইনশাআল্লাহ?
যে কবুতর অন্য অন্য তো আমি ভিডিও দিচ্ছি এটা দেখি ভাই প্রতিদিন, ঠিক আছে।
জি জি।
যে কবুতর 2500 টাকা দেয়, কবুতর আমি 1500 টাকা দিই, ঠিক আছে।
আচ্ছা, যেমন এই কবুতরটা খুবই সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার।
অনেক ভিডিওতে 2500 টাকা 3000 টাকা সেল হয়, মাত্র 1500 টাকা ভাই।
এইটা আজকে কততে দিবেন? মাত্র 1500 টাকা দিয়ে দিবেন,
হ্যাঁ যদি আমার বাসা থেকে আসে না আরো 100 টাকা খাওয়াই দেবো লাগলে।
আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ খাওয়াই দেবো, টাকা দেবো না কিন্তু খাওয়াই দেবো, 500 টাকা লাগলে খাওয়াই দেবো।
আচ্ছা তাহলে
ঠিক আছে, এর কম হবে না।
আচ্ছা, তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন
আমার লোকেশন হয়েছে মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার। ফোন নম্বর 01732112900। এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
সব খোলা আছে। আপনি সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি করেন,
হ্যাঁ ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে ডেলিভারি তোমার কেউ লকডাউন তারপরে হরতালের জন্য কেউ ভয় পাবেন না, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া আমার কাছে সম্ভব।
সম্ভব না?
ঠিক আছে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন প্রথমেই?
হ্যাঁ বড় ভাই, এই তো ভাই মাক্সি রেসার, একদম বিগ সাইজের কবুতর, রেস করা।
মাক্সি রেসার, বিগ সাইজের কবুতর। দর্শক চোখগুলো দেখেন, রেস করা না?
জি ভাই,
মাশাআল্লাহ। এদের বাচ্চা কাচ্চা কি রেস করা যাবে?
হ্যাঁ এদের বাচ্চা অবশ্যই করা যাবে, এদের সাইজ বড় অনেক।
দর্শক সাইজটা অনেক বড় সাইজের, এদের বাচ্চা কাচ্চা আপনারা রেস করতে পারবেন। কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1000 টাকা ভাই, একদম।
মাত্র 1000 টাকা, একদম 1500 টাকার কবুতর মাত্র 1000 টাকা।
1500 টাকার কবুতর মাত্র 1000 টাকা।
দর্শক চোখগুলা দেখেন মাশাআল্লাহ, নর্মালি দুইটার চোখে একদম সেম টু সেম। ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
হ্যাঁ ভাই 100%।
100% ডিম বাচ্চা করা। দর্শক খুবই কম দাম, মাত্র 1000 টাকা। যাদের প্রয়োজন হয়, যারা রেস করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। ও ভাই
হ্যাঁ ভাই, অরিজিনাল আফসান গিরিজেল ভাই, দুইটা ডিম সহ, আবার দোনোটার ভাই ট্যাটো আছে, রিন আছে।
দুইটা ডিম সহ দোনোটা, আরে বাবা দুইটার পায়েও ট্যাগ আছে না?
রিন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোও কি রেস করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই রেস করা যায় পুরনো কবুতরগুলো।
ও এই রে সর্বনাশ। দর্শক দেখেন কি অবস্থা, চোখ দেখেন একদম লাল টকটকা দর্শক, পুরো আনার চোখ মাশাআল্লাহ।
আর চোখ দেখছেন লাল টকটকা আনারি চোখ।
এটা হচ্ছে সাপ চোখ না পাথর চোখের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মাদিটা ডিমে বসা দর্শক, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর, ডিম জমে গেছে না?
ভাই ডিমও মনে হয় জমে গেছে। হ্যাঁ এক সপ্তাহ বেশি হবে ডিম পাচ্ছে।
আচ্ছা, ফুল আফসান বাগা গিরিজেল, এই পেয়ারটা কত চান ভাই?
হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই, ডিম সহ।
মাত্র 1500 টাকা, ডিম সহ। ডিম দিয়ে দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই ডিম দিয়ে দিব
দর্শক ডিম সহই আপনি নিতে পারতেছেন মাত্র 1500 টাকায় আফসান গিরিজেল রেসার কবুতর। এই বাচ্চা, এই যে ডিম যেহেতু আছে, কতদিনে ফুটতে পারে আশা করা যায়?
ভাই, এক সপ্তাহ ভিতরে ডিম ফুটে যাবে।
এক সপ্তাহের ভিতরে ডিম ফুটে যাবে। মাত্র 1500 টাকা। দর্শক যাদের প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবেন। দর্শক খুবই সুন্দর, খুবই সুন্দর পুতুলের মতো দেখতে একজোড়া হলুদ ম্যাকপাই কবুতর দেখাবো এখন মাশাআল্লাহ। ভাই কোনো ফাটা ফুটা আছে নাকি ভাই?
না ভাই একদম ফ্রেশ, মিস পার্কিং নাই কোনো।
নরমাদি কোনটা ভাই?
ডাইনেটা মাদি, বামেটা নর।
দর্শক এইটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ। ডিম বাচ্চা করবে ঠিক মতো?
হ্যাঁ 100% ডিম বাচ্চা করানো।
নিজের বাচ্চা নিজে করতে পারে তো ভাই?
জি ভাই,
দর্শক এই যে মাদিটা আমি একটু নাড়াচাড়া দিয়ে আপনাদের দেখা দিলাম, একদম নতুন কবুতর না,
এগুলো হচ্ছে একদম নতুন কবুতর ভাই, এখন তো ডিম পারবো, এখনো পারে নাই কিন্তু পারবো, নতুন কবুতর।
এইবারই প্রথম ডিম পারবে।
হ্যাঁ 10 পর কমপ্লিট হয়েছে।
দর্শক তার মানে হচ্ছে যতদিন বেঁচে থাকবে আপনাদের সার্ভিস দিয়ে যাবে। তো ভাইজান এই জোড়াটা একটু ছোট করে যদি চাইতেন দাম,
আপনার চ্যানেলের জন্য মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকা।
1500 টাকার কবুতর মাত্র 1000।
দর্শক 1500 টাকার কবুতর মাত্র 1000 টাকা, হলুদ ম্যাক পাই, কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ। খুবই সুন্দর কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর। ও ভাই কি দিলেন ভাই?
খবর ভাই, এই যে ভাই বাঘা গিরিবাস।
বাগা গিরিবাজ, ডিম পারছে?
হ্যাঁ ডিম পারছে, ডিম পারছে এক সপ্তাহ হবে।
এক সপ্তাহে দর্শক নর্মালি দুইটার চোখে দেখেন একদম ফুল পাথর চোখে, এগুলো উড়াইতে পারবে না।
হ্যাঁ উড়ে তোমার উড়ানো মাত্র 500 টাকা।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 500 টাকা, ডিম সহ দর্শক মাত্র 500 টাকায় বাঘা গিরিবাজ কবুতর, হাই ফ্লায়ার গিরিবাজ।
ডিম সহ। যদি কারো 10 জোড়া লাগে দিতে পারবো।
কারো 10 জোড়া লাগলেও দিতে পারবে দর্শক,
ভিডিওতে তো এতগুলো দেখানো যায় না, যদি 10-20 জোড়া লাগে তারপরে দিতে পারবো।
অসুবিধা নাই, মাত্র 500 টাকা। ঠিক আছে। রাশেদ ভাই, আরে লালে লাল মাশাল্লাহ, কি কবুতর ভাই এগুলা?
হ্যাঁ বড় ভাই, এটা ক্যাপাচিনো কবুতর ভাই,
ক্যাপাচিনো কবুতর। নরমাদি কোনটা ভাই?
ডাইনেটা নর বামেটা মাদি।
দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাশাল্লাহ একদম লাল টকটকা ক্যাপাচিনো কবুতর। খোপাটা দেখেন খুবই সুন্দর একটা খোপা। এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নরটা। রাশেদ ভাই ডিম বাচ্চা করে?
জি ভাই। ভাই ডিম একটা পারছে ভাই, হাড়ির নিচে পড়ছে তো ডিম ভেঙে গেছে, ঠিক আছে, আরেকটা পারবে ডিম, একদম ডিম বাচ্চা করানো রানিং কবুতর,
আর একটা পারবে না, ডিম বাচ্চা রানিং কবুতর। কত চান ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
2500 টাকা কবুতর মাত্র 1500 টাকা।
লাল ক্যাপেচিনো দর্শক মাত্র 1500 টাকা, ফুল অরিজিনাল ক্যাপেচিনো।
অনেকদিন পর বড় ভাই আমার কাছে আসছে, যদি এখন তো যদি কিছু ডিসকাউন্ট না দেই আর পরে পাবে না।
কেমন হইলো? আচ্ছা দর্শক সুযোগ কিন্তু একবারই আসে, মাত্র 1500 টাকায় ক্যাপেচিনো কবুতর। রাশেদ ভাই ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ বড় ভাই, এটা ভাই চকলেট কালার ডায়মন্ড, Danish
চকলেট কালারের ডায়মন্ড, Danish, পুরা নরমাদি ঠিকঠাক, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক মাশাআল্লাহ।
chocolate colour. হ্যাঁ নর্মাদি 100%। ডাইনেটা নর বামেটা মাদি।
ডানেরটা নর, এই যে হাড়ির উপরে বসছে এটা মাদিটা দর্শক।
জি ভাই, মাত্র 1800 টাকা ভাই, আরো 100 কম, একদম 1700 টাকা।
কত চান ভাই? মাত্র 1800 টাকা দর্শক, একদম 1700 টাকা দর্শক। দেখেন একদম লাল টকটকা, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা, চকলেট কালারের ড্যানিশ এটা মাশাআল্লাহ। অনেকে ডান ড্যানিশ বলে থাকেন। তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
হ্যাঁ 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। খুবই অ্যাক্টিভ একটা কবুতর দেখেন, মাত্র 1700 টাকা, আবার তাও ডিম বাচ্চা গ্যারান্টি। সাদা গোলাপ দর্শক, সাদা গোলাপ মানে সাদা বোম্বাই।
হ্যাঁ ভাই,
কোন দেশি এটা, লোকাল না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান ভাই, এটা এটা জুটি আরো বড় হবে ভাই।
ইন্ডিয়ানটা দর্শক, আরো জুটি বড় হবে, মল্টিং আছে না?
ভাই জি, বামেটা মাদি ডানেটা নর।
এটা মনে হয় মাদিটা, এটা নর দর্শক। আমার ছোট্ট একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করি যাতে আপনারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন, কারণ অনেক প্রবাসী ভাই আছেন। ভাইজান কতদিনে ডিম দিবে?
হ্যাঁ ভাই, ভাই মাত্র 15 দিন লাগবে, তার আগে ডিম দিয়ে দিব।
মাত্র 15 দিন অথবা তার আগেই ডিম দিয়ে দিবে।
15 দিন টাইম দিলাম। হ্যাঁ জোড়াটা মাত্র 1200 টাকা ভাই,
কত চান ভাই জোড়াটা? মাত্র 1200 টাকা দর্শক। দেখেন কত বড় কবুতর, একদম একদম 1200 টাকা দর্শক।
একদম 1200 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন তো দর্শক?
জি ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1200 টাকা ইন্ডিয়ান বোম্বাই পেয়ারটা, হিউজ সাইজ দর্শক, অনেক বড় সাইজের, মাত্র 1200 টাকা। ভাই দুইটা দুই কালার, কি দোনোটাই নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ দোনোটাই হয়েছে ভাই নর ভাই।
কি কবুতর এটা?
কিং কবুতর ভাই।
কিং কবুতর, একটা ইয়েলো কালার, একটা হোমোজিয়ন কালার।
জি ভাই, যার যেটা লাগে নিতে পারে,
দর্শক যার যেটা লাগে নিতে পারেন, হিউজ সাইজ, অনেক বড় হোমোজিয়ন কালারের নর, হলুদ কালারেরও নর, দুইটাই কিং কবুতর। ভাইজান
যেটাই নোক ভাই 1000 টাকা পিস পড়বো, আর যদি দোনোটা একসাথে নিয়ে একদম 1500 টাকা পড়বো,
ওহ সুপার অফার দর্শক, একটা নিলে 1000, দুইটা নিলে 1500। আরে বাটার রেট না, কোনো সুযোগই নাই।
বাটার রেট।
কোনো সুযোগই দিবেন না, কোনো সুযোগই নেই দর্শক।
না, কোনো সুযোগ না, একদম
মাত্র 1500 টাকায় দুই পিস নর,
এক পিস মা দিবেছি 1500 টাকা।
এক পিস মাদি বেচে লাইছেন 1500।
হ্যাঁ
কিং নরটা দেখেন না দর্শক, হলুদটা একদম টকটকা লাল গিয়ার। তো একটা নিবেন 1000, দুইটা নিবেন মাত্র 1500।
1500 টাকা।
ভাই কালো ডাউকা মডানা কবুতর একদম।
মডার্ন কবুতর ভাই।
দর্শক যারা ডাউক চিনেন বা যারা ওই যে কি বলেন,
হাড়ির উপরেটা হয়েছে মাদি, পিছনেটা হয়েছে নর,
এই যে দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি না, এই যে এটা মাদিটা দর্শক, একদম অরিজিনাল মডানা না।
সামনেটা হয়েছে মাদি। অরিজিনাল। এটা সাইজ আরো বড় হবে, এটা নিউ এটা ভাই,
দেখেন দর্শক নিউ অ্যাডাল্ট দর্শক, লেজগুলা কিভাবে দাঁড়ায় আছে। আর মডানা কবুতর কিন্তু এই যে পাগুলা একটু লম্বা হয়।
লম্বা হয়
এই যে দেখেন নেন, এই যে নটটা দেখেন ডাকাডাকি শুরু করেছে। ভাইজান ডিম বাচ্চা কতদিনে করতে পারে?
ভাই, এক মাসও লাগবে না, তার আগে ঋণ দিব।
এক মাসও লাগবে না। তো ব্ল্যাক মডানা পেয়ারটা কত চান আজকের জন্য বলেন?
মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা। ফুল ব্রিডিং মুডে আছে তো মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুল বিডিং উডে।
দর্শক দেখেন খুবই অ্যাক্টিভ একটা কবুতর, মাত্র 2000 টাকায় ব্ল্যাক মডানা পেয়ার। ভাইজান ওরে ভাইজান পুরা ইউ লেজ কই এটা না লেজ ছিঁড়া টিরা লাইছেন
ও ভাইজান, এটা অরিজিনাল শোকিং, এটা লেজ আরো খাড়া থাকে।
দর্শক। এই যে একদম ছোট লেজ নাই বললেই হয়েছে। এই যে দেখেন ফুল you new অ্যাডাল্ট.
হ্যাঁ, আর এটা নিউ এডাল ভাই, ঠিক আছে। হ্যাঁ, 9 পরের।
নরমাদি কোনটা ভাই?
ডাইনেটা মাদি হবো, বামেটা নর।
এটা মাদি হবে, এটা নর হবে না, আরো বড় হবে।
হ্যাঁ, এটা সাইজ আরো বড় হবে। Original black shocking,
Shocking, original black shocking. কত চান ভাই পেয়ারটা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা দর্শক। ব্ল্যাক শোকিং পেয়ার, একদম কুচকুচে কালো দেখেন, খুবই সুন্দর কিন্তু। অনেকে আছে ব্ল্যাক চেকার বা ব্লু বার এরকম টাইপ থাকে ব্ল্যাকের ভিতরে, কিন্তু এরকম না, ফুল ব্ল্যাক এই কবুতরগুলা।
ব্লু ব্ল্যাক, কোনো মিসমার্কিং, একদম ফ্রেশ।
মাত্র 9 পরে দেখেন, দোনোটার পায়ে রিং আছে না, এক চোখেরই কবুতর, মাত্র 2500 টাকা।
আবার পায়ে দোনোটা পায়ে ঋণ আছে। আবার দোনোটা এক চোখের, মাত্র 2500।
ঠিক আছে মাশাল্লাহ। ভাই কি দিলেন এখন?
ও ভাই, এটা ভাই beauty, blue beauty.
Blue bar beauty. নরমাদি কোনটা ভাই?
ডাইনেটা মাদি, বামেরটা নর।
হাড়ির উপরেরটা মাদি, মাদি দর্শক, এটা মাদি, এটা নর।
হাড়ির উপরেটা মাদি, নিচেটা নর।
হাইটটা দেখেন, শেপটা দেখেন, যেহেতু খুব
একদম বিগ সাইজের কবুতর ভাই, কোনো ভাই যদি একা দিয়ে ধরতে পারে কবুতর মাগনা দিয়ে দেবে, এত বড় সাইজ।
এত বড় সাইজ মাশাল্লাহ। দর্শক দেখেন খালি কবুতরটা। আমাদেরকে একটু ছোটখাটো দাম বলে দেয়া যায় ভাই, যাতে আমরা নিতে পারি?
হ্যাঁ অবশ্যই, 3500 টাকা কবুতর মাত্র 2500 টাকা।
কত চান ভাই? মাত্র 2500 টাকা। দর্শক ব্লু বারটা দেখেন, বারের ভিতরে কোনো স্পট নাই।
সাদা বিউটি বেচি 2500 টাকা, আর এটা তো হিসাবে আর কত এলা হিসাব করেন,
তো তাহলে অনেক দামি কবুতর, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দেখেন দর্শক ব্লু বারের ভিতরে কোনো স্পট নাই, দেখেন একদম 2400 টাকা।
আরো 100 কম, একদম 2400।
দর্শক আজকের জন্য আরো 100 কম, মাত্র 2400 টাকায় ব্লু বার বিউটি মাশাল্লাহ।
ভাইজান চড়ুই পাখি মনে হইতাছে, স্পেঞ্জেল কি কবুতর এটা?
হ্যাঁ ভাই যান। হ্যাঁ ভাই,
ওরিয়েন্টাল না ব্লন্ডিনেট?
বন্ডিনেট এটা,
ব্লন্ডিনেট দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার।
সামনেটা মাদি পিছনেটা নর।
সামনেরটা মাদি পেছনেরটা নর। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 1200 টাকা ভাই।
মাদি কি ডিম দিব নাকি?
মাদি ডিম দিব, তারপর ভাই একটু হালকা পায়ে ব্যথা পাইছে তো, ঠিক আছে, হ্যাঁ আনার সময় একটু ব্যথা পাইছে, এটা সাইরে দেবো, তেমন কোনো সমস্যা নেই।
আচ্ছা আনার সময়। আচ্ছা আচ্ছা, কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা দর্শক, স্পেঞ্জেল কালারের ব্লন্ডিনেট কবুতর মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। ভাইজান মোরাসেল দর্শক দেখেন কুড়াল, দেখেন শেপটা দেখেন, ঠোঁট আবার দেখাই দেই ভাই, অসুবিধা আছে আমি ধরলে?
হ্যাঁ ভাই যান। হ্যাঁ, এর নাম রাখছি আমি কুড়াল। কি দেখছেন? না না ভাই, আমার দর্শক ভাই কোনো ভালো মতো দেখে নেন, একদম একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
দর্শক এই যে দেখেন, দর্শক এই যে দেখেন, এটা কিন্তু মোরাসেলের বৈশিষ্ট্যটাই এইটা, এটা নটটা এই যে কুড়ালের মতো ঠোঁট, এই যে মাদিটা দেখেন একদম কোনো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই না,
একবার ঠোঁটটা হয়েছে পুরো কুড়ালের মতো। না না না, একদম নর্মাদি 100%।
100%। মাদিটা যেভাবে লাভ দেয় ইয়া ব্রিডিং করার জন্য। তো ভাই মোরাসেল এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকায় মোরাসেল দিয়ে দিছেন।
10,000 টাকা কবুতর মাত্র 2000 টাকা।
মান সম্মান কি রাখছেন কিছু না সবই শেষ করে দেন।
আমার বড় ভাই চ্যানেলটা আমি চাই বাইরে লোক দুই এক জোড়া মাল দিয়া।
মাত্র 2000 টাকায় দর্শক মোরাসেল কবুতর, যারা নিবেন তারাই জিতবেন।
ভাই আরো 100 কম, 1900 টাকা।
আর কত? 1900 টাকা দর্শক মোরাসেল কবুতর, সামনেরটা মাদি পেছনেরটা নর। ভাইজান কি দিলেন?
হ্যাঁ ভাই, সবজি রেসার ভাই।
সবজি রেসার, এটা মাদিটা না, এটা নরটা।
জি ভাই।
মাশাআল্লাহ, এগুলো কি রেস্ট টেস্ট করা যায় ভাই?
হ্যাঁ, রেস করা যায়, ডিম বাচ্চা করা যায়, পোস্টারিং করা যায়, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারবো।
দাম কি কত দিবেন?
মাত্র 800 টাকা ভাই।
আর 800 টাকা তো গোল্লাও পাওয়া যায় না এখনকার সময়।
এইটা দিছি আমি 800 টাকা।
মাত্র 800 টাকায় সবজি রেসার দর্শক। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না দর্শক? ফোস্টারিং করবেন, রেস করবেন, ডিম বাচ্চা খাওয়ার জন্য নিবেন, সব জায়গায় ঠিক আছে।
100%। পোস্টারিং করবেন, যা মন চায় সব করবেন,
মাত্র 800 টাকা। খুবই বাটারের দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ।
বাটা রেট।
মাত্র 800 টাকায় সবজি রেসার এই পেয়ারটা আপনারা নিতে পারতেছেন। ভাইজান কি দিলেন?
হ্যাঁ ভাই যান। হ্যাঁ ভাই, জন্ম শাটিং,
ঝর্ণা শাটিং। নরমাদি কোনটা ভাই?
বামেটা মাদি, ডাইনেটা নর।
বামের এটা মাদি দর্শক, এটা হচ্ছে নর। ডিম বাচ্চা করে ঠিকঠাক?
হ্যাঁ, ডিম বাচ্চা করেন 100%, মাত্র 1000 টাকা।
কত চান ভাই জোড়াটা? মাত্র 1000 টাকায় ঝর্ণা শাটিং। মুজা আলা দর্শক দেখেন খুবই সুন্দর একটা কবুতর। যারা কম দামে ঝর্ণা শাটিং খুঁজতেছেন এই যে আজকের ভিডিওটা তাদের জন্য, একদম মাগনা দামে আছে কবুতর পেয়ে যেতেছেন ঝর্ণা শাটিং মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ভাইজান কি দিলেন?
হ্যাঁ ভাই যান। লক্ষা,
লক্ষা কবুতর। নরমাদি কোনটা ভাই?
যেটার বাইরে আছেন এটাই নর।
এটাই নর, এর লেগে সামনে এসে দাঁড়া থাকে। এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, পিছনেটা মাদি।
এটা কি আমেরিকান লক্ষা?
হ্যাঁ ভাই, এর টেল আরো বড় হবে।
দর্শক আরো টেল বড় হবে দর্শক দেখেন, আমেরিকান নিজের বাচ্চা নিজে করে এগুলা।
নতুন কবুতর, নিজের বাচ্চা নিজেরা করে।
একটু ঘুরে দাঁড়াও, তোমার লেজের লেগে তো তোমার দেখা যায় না।
আর আমি আগের ভিডিওতে বাচ্চা সহ সিল করছি ভাই, একই কবুতর,
আচ্ছা আচ্ছা দর্শক একটু ঘুরে দাঁড়াও। এই যে দেখেন দর্শক লেজগুলা কত বড় মাশাআল্লাহ। কত জানো চাইলেন ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা
আরো 200 কম আমার বড় ভাই চ্যানেলের জন্য, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা দর্শক। লক্ষা কবুতর, আমেরিকান লক্ষা, দেখেন কত বড় সাইজ এবং সামনেই আসে, খালি খালি বারবার সামনে আসে। মাদিটার একটু দেখাবো। এই যে দেখো দর্শক দেখেন মাদিটা একদম ধবধবা সাদা তো না? মাত্র 1000 টাকা দর্শক। পায়ের মুজা টুজা সব দেখে নেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক?
100% গ্যারান্টি।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1000 টাকা। রাশেদ ভাই, এই সময় কি এই টাইপের কবুতর পাওয়া যায়নি ভাই?
ভাই ভাই একজনে 5 জোড়া চাইতে আছে, আমি এক জোড়ায় ম্যানেজ করছি, আরো 4 জোড়া দিয়ে দেবো একসাথে।
দেখেন একদম লাল টকটকা। কেন বললাম কথাটা আমি আপনাদের একটু বুঝাইয়া দেই। এই দেখেন একদম স্ট্রবেরি শর্ট ফেস, যেটা আপনার আগে দেখতেন, এখন এটা পাওয়াটা মনে হচ্ছে যে দুষ্কর, মানে পুরো বিলুপ্ত হয়ে গেছে ক্রস ব্রিড হইতে হইতে।
চোখের গিয়াটা সেই।
তো এগুলো হচ্ছে অরিজিনাল শর্ট ফেস না? কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1200 টাকা।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা করা 100% দর্শক, একদম টকটকা লাল মাশাল্লাহ।
ডিম বাচ্চা করা 100%,
কবুতর যেরকম লাল, চোখের গিয়ারও এরকম লাল। কত জানো চাইলেন?
মাত্র 1200।
মাত্র 1200। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক?
100% গ্যারান্টি।
100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন শর্ট ফেস কবুতর স্ট্রবেরি। রাশেদ ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এক্সিবিশনের নর।
এক্সিবিশনের নর, ব্লুবার, হিউজ সাইজ, হিউজ সাইজ দর্শক, অনেক বড় সাইজ।
হ্যাঁ ভাই, বিগ সাইজ।
এটা ঠোঁটে যে রক্ত দেখতেছেন দর্শক, এটা কিন্তু রক্ত আসলে অন্য কবুতরের, ওর না। আমি আপনাদের একটু দেখায় দিই, কারণ এখানে একটা কবুতর ছিল, ওটার সাথে ঝগড়া করছে, ও এতই তেজি ওইটারে মাইরা হালুয়া টাইট বানায় দিছে। এই যে দেখেন, আমি ভালো করে আপনাদের দেখেন, ওর কোনো দাগ টাগ কোনো কিছু নাই।
ও এটা ফ্রেশ আছে, এটা কোনো দাগ হয় না, কোনো স্পট হয় না।
এই যে দেখেন, ওর অন্য কবুতরের রক্ত ওর মুখে লাগছে, মানে ও ওই কবুতরের গায়ে আঘাত করার কারণে রক্ত বেরিয়েছে, ওই রক্তটা ওর মুখে লাগছে, তাই আমি আপনাদের দেখায় দিলাম। ভাই এই এত বড় সাইজের এক্সিবিশন নটটা কত চান?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। এটা ডিম বাচ্চা জমবে?
হ্যাঁ, ডিম বাচ্চা জমবে।
জমার গ্যারান্টি দিবেন?
আর দুইটা আছে, দুইটা যদি এক্সিবিশন একসাথে নেয় মাত্র 1500 টাকা।
আরো একটা আছে।
আরেকটা আছে, দোনোটা নর,
আচ্ছা দর্শক, ওইটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন, অসুবিধা নাই। দুইটা যদি নেন একদম কার্বন কপি, একটা নিলে 1000, দুইটা নিলে 1500।
পুরো সেম কোয়ালিটি, একই সাইজ। একদম 1500 টাকা।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এটা?
কালকে দিয়ে দিন। হ্যাঁ ভাই, আটেঞ্জেল ভাই।
Black gold archangel.
জি ভাই।
দর্শক আপনারা হয়তো বা আলোর স্বল্পতার কারণে আপনারা বুঝতে পারতেছেন এরকম, কারণ উপরে আমার লাল লাইট, নিচে আমার সাদা লাইট, ব্যাকগ্রাউন্ড চকচক করে, আমি সেটা দেখায় দিব আপনাদের।
তারপরে ভাই পাখনাগুলো চকচক করে, সোনালি গোল্ডেন আর্ট এঞ্জেল,
এই যে দেখেন, কারণ আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। এই যে দেখেন একদম অরিজিনাল চিকচিক, কারণ আমি আমার জায়গা থেকে দেখতেছি, কিন্তু আপনাদের বুঝাই দিতে হবে।
একদম অরিজিনাল গোল্ডেন আর্ট এঞ্জেল।
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এটা হচ্ছে মাদিটা, এবার নটটা দেখাই দিই, এই যে নটটা দেখেন একদম চিক চিক করতেছে, যে কারণ ক্যামেরায় আপনারা কতটুকু দেখতে পারেন, একদম ফ্রেশ না ভাইজান?
কোনো মিস্টেক নাই, একদম শেষ ভাই।
এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি। যদি 15 দিনের ভিতরে ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যেতে পারবো।
15 দিনে ডিম না পারলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 1500 টাকা ভাই।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 1500 টাকা।
জি,
নর তো মাদি সামনেরটা, নর পিছনেরটা, মাত্র 1500 টাকা।
পিছনেটা নর।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 15 দিনে ডিম দিবে না, কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ
ঠিক আছে রাশেদ ভাই, দুইটা ডিম পারছে, ডিম কি জমছে?
ভাই। জি ভাই। হ্যাঁ, জিম জিম
ডিম জমছে। এটা হচ্ছে অ্যালমন্ড কালারের মাদি, রেড কালারের নর, জ্যাকোবিন, হল্যান্ডের জ্যাকোবিন।
জি ভাই। হ্যাঁ, মাত্র 2000 টাকা।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 2000 টাকা। ডিম দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই ডিম দিয়ে দিব। আপনার চ্যানেলের জন্য আরো 200 কম, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। দর্শক ডিম সহ মাত্র জ্যাকোবিন 1800 টাকা। অ্যালমন্ড কালারের জ্যাকোবিন মাদি দেখেন, যে কোনো কালারের বাচ্চা পাবেন এই পেয়ার থেকে, কালো বলেন, সিলভার বলেন, তারপরে হচ্ছে রেড বলেন, যাই বলেন সবই পাবেন, কারণ হচ্ছে মাদিটা অ্যালমন্ড কালারের। মাত্র 1800 টাকা ডিম সহ না?
হুম।
ওকে, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের শখের কবুতরের খামারের ভিডিও সবগুলোই করে ফেললাম। যার যে কবুতরটা পছন্দ, আশা করি আপনারা যেগুলো ডিম আছে এই ডিম সহ কবুতরগুলো নিতে পারবেন। আর ভিডিওটি বলে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।